আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজ সোমবার একটি বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হাসান কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কিন্তু একটি মেসেজ দিয়েছেন। সেটি হচ্ছে যে বাংলাদেশের ফ্যাসিস্ট খুনি সরকার শেখ হাসিনাকে তারা দেশে ফিরিয়ে আনতে, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্ট শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বন্দোবস্ত করার চেষ্টা করছেন। ভারত সরকারকে তথ্য দিয়েছেন, দেশে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছেন। আমি মনে করি এই সময় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হাসান যে সিদ্ধান্ত নিয়েছেন তার মন্ত্রণালয়, এটিকে সাধুবাদ জানাই। কারণ বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে শেখ হাসিনাকে শাস্তির আওতায় আনা। কারণ যে খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার, তিনি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর যে অতর্কিত হামলার নির্দেশনা দিয়েছেন এবং দীর্ঘ 16 বছর একটি অস্থিতিশীল পরিস্থিতি তিনি তৈরি করে রেখেছিলেন, এর জন্য তাকে শাস্তির আওতায় আনা হবে। এবং ইতিমধ্যে কিন্তু আমরা জেনেছি যে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা কিন্তু জারি করা হয়েছে। সুতরাং এই দেশের শত্রুকে জনসমক্ষে তাকে শাস্তির ব্যবস্থা করা হোক এবং বাংলাদেশে তাকে নিয়ে এসে তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, এটাই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।